নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ একুশে আগস্ট বাংলায় চারই ভাদ্র বৃহস্পতিবার। আজ ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার। বন্ধুরা, ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস। ভাদ্র মাসকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এ মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানা রকমের পুজো হয়ে থাকে। যেহেতু এ মাস অতি পবিত্র এবং এ মাসে লক্ষ্মী পূজা করা হয়, এই মাসে শ্রীকৃষ্ণের মাসও বলা হয়ে থাকে। বলা হয় এই মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন। মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন, মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। এক গ্রামে এক গরিব ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে বসবাস করত। সংসার ছিল তাদের বড়ই দুঃখ কষ্ট। ব্রাহ্মণী তার চরকাতে সুতো কাটে এবং সেই সুতো বিক্রি করে তাদের সংসার চলত। ব্রাহ্মণের বাড়ির সামনে পুকুরের ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি ওই অশ্বত্থ গাছের তলায় এসে রোজ খেলা করত। একদিন এক গয়লা ওই জায়গা দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটি ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো, কিন্তু ছেলেটির কাছে কোনো পয়সা ছিল না। ছেলেটি তাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছে গেল এবং ক্ষীর খাবার জন্য মায়ের কাছে পয়সা চাইল। ব্রাহ্মণী তাকে বললেন, পয়সা কোথায় পাবো বাবা? পয়সা থাকলে কি দিই না বাবা? ছেলেটি বড়ই কান্নাকাটি করতে লাগলো, তার মায়ের কাছে জেদ ধরতে লাগলো, কিছুতেই শুনল না। ব্রাহ্মণী কত খুঁজে সুতো কাটার চুবড়ির থেকে চার কড়া কড়ি পেল ও তার ছেলেকে সেই চার কড়া কড়ি দিল।
ছেলেটি তখন ছুটে গিয়ে গোয়ালার কাছে গেল। ছেলেটি ওই চার কোড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বলল, এই চার কোড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গোয়ালা বলল, চার কোড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বলল, দাও না ভাই দাও। কথা বলতে বলতে গোয়ালা ছেলেটিকে দেখে মায়া হলো ও তাকে এক ভাঁড় ক্ষীর দিল। ছেলেটি তখন ক্ষীর নিয়ে আহ্লাদে ওই অশ্বত্থ গাছের তলায় গেল। ওই গাছে পেঁচাপেচির বাসা ছিল ও তাদের দুটি ছানা ছিল। পেঁচাপেচি তাদের ছানাদের রেখে চড়তে গেছে। ছানা দুটি খিদে ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি তখন তাদের দেখে বলল, ছানাগুলো নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো এবং তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলো। নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেই ক্ষীরটুকুই ছেলেটি নিজে খেলো। সন্ধেবেলায় পেঁচাপেচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোরা আজ খিদেয় চেঁচাচ্ছিস না, একটিও কথা বলছিস না, কি হয়েছে তোদের বল। তখন ছানারা বলল, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুবই ক্ষীর খাইয়েছে, পেট ভরে গেছে। ছানারা মাকে বলল, ওরা বড়ই গরিব মা, ওদের ভালো করতে হবে, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বলল, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচাপেচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধেবেলায় বাসায় ফিরে আসে। এইভাবে ব্রাহ্মণের ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়, রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখল সত্যি ওই ব্রাহ্মণের ছেলে তার ছানাদের বড়ই যত্ন করে। ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজোর আয়োজন করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে এসে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালো। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেলো, ক্ষীরের পিটুলি খেলো, দুধ খেলো। সমস্ত খাবার খেয়ে চুপ করে দুজনে বসে রইল। পেঁচাপেচি আসতেই ছানারা বলল, তোমরা দুজনেই ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করলে না। যাও, তোমাদের সঙ্গে আর আমরা কথাও বলবো না, কিছু খাবারও খাবো না। তখন পেঁচা বলল, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না।
এবার ওদের সমস্ত দুঃখ দূর হবে। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পুজো করেছে, আর ওদের দুঃখ কষ্ট থাকবে না। পেঁচি আরও বলল, কাল সকালবেলা যখন এই গাছের তলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলবে। পরের দিন সকাল হলো। যেমনি ছেলেটি গাছের তলায় খেলতে এসেছে অমনি পেঁচাপেচির ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই যে ছেলেটি এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ওই বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি তাকে বলল, আর তোমাদের কষ্ট থাকবে না, এইবারে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তোমাকে আজ একটা জায়গায় নিয়ে যাব, সেখান থেকে তুমি একটি জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি তখন বলল, আচ্ছা। পেঁচি বলল, তুমি আমার পিঠের উপর চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে অনেক ধন দৌলত থাকবে। সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলো যে আমি তিল ধুবড়ি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। যেখানে দেখবে আলপনা দেওয়া, তীর পোঁতা, ঘট পাতা, চৌকির উপর একটি পুটুলি আছে, সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে। এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে একটি প্রণাম করে জোড় হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো, বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে এসেছো কেন? ছেলেটি বলল, মা, আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে নিয়ে ধন দৌলত দেখাতে লাগলেন। বললেন, এখানে সমস্ত ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বলল, না মা, আমি ওইসব কিছুই চাই না, আমি তিল ধুবড়ি নেব। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল ধুবড়ি, একে রোজ পূজা করো, তাহলে খুব বড় মানুষ হবে তুমি। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির কাছে এলো। পেঁচি তাকে পিঠে করে চাপিয়ে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়ির কাছে এসে তার মাকে সব বলল।
এবং বলল, তিল ধুবড়ি পুজো করতে হবে, পুজো করলে আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তারপর তারা ভক্তি ভরে পুজো করল। ব্রাহ্মণী রোজ ধূপ ধুনো দেখাতো। ভক্তি ভরে দুজনে রোজ তিল ধুবড়ির পুজো করে প্রণাম করত। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো। তাদের দালান ঘর হলো এবং সমস্ত অভাব মা লক্ষ্মীর কৃপায় দূর হলো। রাজার মতন অতুল ঐশ্বর্য হলো। রাজা একদিন ব্রাহ্মণীর বাড়ি লুট করলেন ও সেই তিল ধুবড়ি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজার থেকে লক্ষ্মীর কাছে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণী ও ছেলেটির যে দুর্দশা আগে ছিল সেই দুর্দশাই আবার হলো। ছেলেটি তখন আবার সেই গাছের তলায় বসে কাঁদতে লাগলো। পেঁচি কি করে? কাজে আবার ব্রাহ্মণীর ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বলল, দেখো, তুমি যেন অন্য কিছু নিও না, কেবল সেই তিল ধুবড়িটিই নেবে। ছেলেটি লক্ষ্মীনারায়ণের কাছে গেল ও তাদের প্রণাম করল। তখন মা লক্ষ্মী বলল, তুমি আবার এসেছো কেন? ছেলেটি বলল, মা, রাজা আমাদের মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। মা লক্ষ্মী বলল, তোমাকে দিলে তুমি রাখতে পারো না, তোমাকে আর দেব না, এই ধন দৌলত কিছু দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখব, কেউ জানতে পারবে না। আমাকে দয়া করে তিল ধুবড়িয়ে দাও মা, আমি ধন দৌলত কিছু চাই না। নারায়ণ মা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী, আর একবার দাও, তারপর আর দেও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়ি দিলেন আর বলে দিলেন, দেখো, এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে উঠে বাড়িতে আসে এবং তার মাকে সব বলল। ব্রাহ্মণী বলল, এবার যেন আর কেউ টের না পায়, খুব সাবধান। তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পূজা করতে লাগলো। ক্রমে দুঃখ কষ্ট দূর হলো, যেমন ছিল তেমনি হলো। রাজা আবার অবাক হলেন এবং ব্রাহ্মণকে বলে তার ছেলের সঙ্গে তার নিজের মেয়ের বিয়ে দিলেন। খুব ঘটা করে রাজা তার মেয়ের সাথে ব্রাহ্মণীর ছেলের বিয়ে দিলেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠি হতে লাগলো।
বন্ধুরা, এইভাবে কিছুদিন পরে ব্রাহ্মণীর জন্য স্বর্গ থেকে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় তার বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করবে আর এই তিল ধুবড়ি রোজ পুজো করবে, তাহলে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাড় দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমোবে না। সন্ধ্যা হলে ধূপ ধুনা গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে, কখনো খন খন ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে, দুঃখ কষ্ট দূরে যাবে। এই সব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ব্রাহ্মণের কথা মতো তার ছেলের বউ পুজো করতে লাগলো এবং চারিদিকে মা লক্ষ্মীর পুজোর প্রচার করতে লাগলো। এই মাসগুলোতে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী চিরদিন বাড়িতে বসবাস করেন, সংসারে কখনো অভাব থাকে না এবং মা লক্ষ্মীর কৃপায় দুঃখ কষ্ট দূর হয়। আশা করি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।